বেগম খালেদা জিয়া ছিলেন এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার রোল মডেল, বললেন ডক্টর মোশাররফ। আলেক হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ও বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন দেশের উন্নয়ন, গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার রোল মডেল। তার রেখে যাওয়া আদর্শই হবে আমাদের আগামীর চালিকা শক্তি। এই মহান নেত্রীর আদর্শ অনুসরণ করেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমান জনগণের সমর্থন নিয়ে একটি সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবে। এগিয়ে নিতে তারেক রহমানের কোনো বিকল্প নেই। শনিবার 17 জানুয়ারি দুপুরে উপজেলার পৌরসদর মারুফ ভিলার বাসভবনে দাউদকান্দি পৌর বিএনপির এবং অঙ্গ সংগঠনের আয়োজনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের শান্তি কামনায় দোয়া, মিলাদ ও মতবিনিময় সভার প্রধান অতিথির বক্তব্যে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এসব কথা বলেন। ডক্টর মোশাররফ বলেন, দেশ ও জাতির স্বার্থ রক্ষায় বেগম খালেদা জিয়া ছিলেন অত্যন্ত দৃঢ়চেতা ও আপোষহীন। তার রাজনৈতিক প্রজ্ঞা ও দূরদর্শী ভাবনা অসাধারণ। তিনি ছিলেন খাঁটি দেশপ্রেমিক এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় অতন্দ্র প্রহরী। বেগম খালেদা জিয়ার সাথে দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতার স্মৃতিচারণ করে ডক্টর মোশাররফ বলেন, তার নেতৃত্ব ও আদর্শের গুণাবলী বর্ণনা করা এই স্বল্প পরিসরে সম্ভব নয়। দেশের কল্যাণে দেশনেত্রীর হঠাৎ চমকপ্রদ সিদ্ধান্ত দেখে মুগ্ধ ও বিস্মিত হয়েছি। আগামীর নতুন বাংলাদেশ গড়তে বেগম খালেদা জিয়ার দেশপ্রেম ও আদর্শকে দলের নেতাকর্মীদের গভীরভাবে অনুসরণ করতে হবে। তাহলে সুস্থ ধারার পরিচ্ছন্ন রাজনীতি বিকশিত হবে। বিশেষ অতিথির বক্তব্যে ডক্টর খন্দকার মারুফ হোসেন বলেন, বেগম খালেদা জিয়ার আপোষহীন উপাধি জাতীয় ও আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। এই মহিষী নারীর আদর্শকে লালন করে তারেক রহমান অগ্রপথিক হয়ে জাতিকে বলিষ্ঠ নেতৃত্ব দিবেন এবং দেশের উন্নয়ন ও অগ্রগতিকে দ্রুত এগিয়ে নেবেন। পৌর বিএনপির সদস্য সচিব কাউসার আলম সরকারের সঞ্চালনায় ও আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকারের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন প্রবীণ নেতা AKM Shamsul Haque, Comilla উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ আবুল হাশেম, দাউদকান্দি পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শওগাত চৌধুরী পিটার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোস্তাক সরকার, দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার, কেন্দ্রীয় যুবদলের সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মামুন হোসেন ভুইয়া, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সাবেক সভাপতি ভিপি শাহাবুদ্দিন ভুইয়া, পৌর যুবদলের আহ্বায়ক শরীফ চৌধুরী সহ আরও অনেকে।